আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমাদের জানুয়ারির যে বিশেষ সিরিজ বিনিয়োগ রিলেটেড, সেখানে আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রবাসীদের প্রবাসী বন্ডে বিনিয়োগের মাধ্যমে কিভাবে আপনি আর্থিক সচ্ছলতা অর্জন করতে পারেন, সেই রিলেটেড আজকে আমরা জিনিসটা দেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা বলে নিব, এই যে আমাদের বিনিয়োগ রিলেটেড জানুয়ারি মাসে যে সিরিজটা চলতেছে, টোটাল সিরিজটা যদি আপনি শেষ করতে পারেন, যে আশা করি কিছুটা হইলেও আপনার উপকার হবে। যদি অবশ্যই উপকার হয় কমেন্ট করে জানাবেন। আর আমাদের মোটামুটি আমরা 10 তারিখ থেকে আমাদের নতুন কোর্স শুরু হচ্ছে, তো কোর্সের শিডিউল যাবতীয় কিছু দ্রুতই জানতে পারবেন। যারাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছিলেন তাদের জন্য আমরা জানিয়ে রাখলাম। তো চলুন দেখা যাক প্রবাসী বন্ডটা কি, কিভাবে করা যায়, কত টাকা খরচ হয়, কিভাবে আমরা আর্থিক সচ্ছলতা অর্জন করতে পারি, সেটা একটু দেখার আমরা চেষ্টা করি। তো প্রথমেই হচ্ছে যে প্রবাসী বন্ডের মাধ্যমে আসলে কিভাবে আর্থিক সচ্ছলতা অর্জন করা যায়, এটা জানার সাথে আমাদের প্রবাসী বন্ডের প্রথমে সুবিধাগুলো একটু আমাদেরকে জানতে হয়। নর্মালি বলতে পারেন যে বন্ড কিছুই না, এফডির মতো, অর্থাৎ আপনার কাছে টাকা আছে, আপনি একসাথে যেমন ব্যাংকে জমা রাখেন, ওই জিনিসটাই সরকার আপনি প্রবাসী বলে দেশের বাইরে থাকেন বলে আপনার একটা স্পেশাল একটা প্যাকেজ দিয়েছে, এখানে লাভের পরিমাণটা বেশি। তো এই যে বন্ডে আপনি বিনিয়োগ করবেন যে অর্থটা, এটা হচ্ছে সম্পূর্ণ আয়কর মুক্ত। নর্মালি বাংলাদেশে আপনি যেখানেই করেন, ব্যাংকে রাখেন, এফডি করেন, যাই কিছু করেন, 10 থেকে 15% লাভের টাকা থেকে সরকার কেটে নেয় সোর্স ট্যাক্স হিসাবে। কিন্তু এই বন্ডে বিনিয়োগ করলে এখান থেকে সরকার কোনো টাকা পয়সা কাটে না। এটাই হচ্ছে এক নম্বর সুবিধা। দুই নম্বর হচ্ছে, যেমন ধরেন যে আপনার 1 কোটি টাকার প্রবাসী বন্ড কিনা আছে, এখন আপনার 30 লাখ টাকা লোন দরকার, আপনার কোনো বাড়ি গাড়ির কিছু আর নাই। তো আপনি ওই বন্ডের কাগজটা ব্যাংকে জমা রেখে সেখান থেকে 70% পর্যন্ত, মানে 1 কোটি টাকা 70 লক্ষ টাকা পর্যন্ত লোন কিন্তু আপনি নিতে পারবেন। তার মানে 70% পর্যন্ত আপনি নিতে পারবেন। আর অনেকেই পূর্বে যেটা ছিল যে প্রবাসী হিসাবে বিনিয়োগ করার পর চিন্তা করতো যে আমি যদি দেশে চলে যাই তখন কি হবে। পূর্বে নিয়ম ছিল আপনি প্রবাসী স্ট্যাটাস বজায় রাখতে হবে। তো আমাদের এই যে ইউনূস সরকার এটাকে চেঞ্জ করে বলতেছে যে দুই মেয়াদে, মানে এটা তো 5 বছরের জন্য, তো আপনি যদি একবার যথাযথভাবে করেন, এরপরের দিন যদি বাংলাদেশেও চলে যান, এটা সর্বোচ্চ 15 বছর পর্যন্ত থাকবে। তো এইটা হচ্ছে একটা সুবিধা, আপনার প্রবাসী স্ট্যাটাস দরকার নাই, 15 বছর পর্যন্ত একবারে বিনিয়োগটা থাকবে। আর এটা একটা বীমার মতো কাজ করবে। নর্মালি আপনি যদি টাকা পয়সা যদি বিনিয়োগ করে যদি ধরেন যে আপনি মারা যান, সেক্ষেত্রে 40 থেকে 50% পর্যন্ত এখানে মৃত্যু ঝুঁকি তারা দেওয়া আছে, ম্যাক্সিমাম 5 লক্ষ টাকা। মানে যেমন ধরেন যে আপনি যে টাকাটা বিনিয়োগ করেছেন ওই টাকাটা তো পাবে পাবে, টাকাটার লাভ পাবে, পাশাপাশি ম্যাক্সিমাম 5 লক্ষ টাকা পর্যন্ত বিমা টাকা পাইতে পারে। তবে কন্ডিশন হচ্ছে আপনার বয়স মারা যাওয়ার সময় 55-এর মধ্যে থাকতে হবে, 55-এর বেশি হইলে এই সুবিধা পাওয়া যাবে না।
তাহলে এটা তো দেখলেন আপনারা সুবিধাটা। তাহলে এটা ক্রয় করার জন্য কি কি কাগজপাতি লাগবে এটাও একটু জেনে নেন, তারপরে আমরা দেখাচ্ছি কিভাবে আর্থিক সচ্ছলতা অর্জন করা সম্ভব। এক নম্বর কথা হচ্ছে যে এখন আপনি জাতীয় পরিচয়পত্র ছাড়া এটা ক্রয় করতে পারবেন না, জাতীয় পরিচয়পত্র লাগবে। নির্দিষ্ট আবেদন ফর্ম, এগুলো বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে পাওয়া যায়। এটা ছাড়া আপনার পাসপোর্ট লাগবে বৈধ, আপনি যে দেশে আছেন বৈধ ভিসাটা প্রয়োজন হবে। এটা ছাড়া বাংলাদেশে যে কোনো ব্যাংকে আপনার একটা সেভিং অ্যাকাউন্ট লাগবে, বাংলাদেশে যে কোনো একটা মোবাইল নাম্বার লাগবে, আপনার একটা ইমেল অ্যাড্রেস লাগবে, এখনও আগের মতোই ছবি লাগবে, আর যাকে নমিনি রাখতে চান তার আইডি এবং ছবি লাগবে। আর আপনি যে টাকাটা ইনকাম করতেছেন এটা কোথা থেকে আসলো, প্রুফ অফ সোর্স। এটা হইতে পারে যে আপনার স্যালারি সার্টিফিকেট, আপনি যদি ব্যবসা করেন ট্রেড লাইসেন্স, অথবা স্যালারি সার্টিফিকেট না থাকলে ওই দেশে আপনার কোম্পানির সাথে যে আপনার এগ্রিমেন্ট যেটা আছে সেটা দিলেও কিন্তু চলবে। এইগুলা ছিল তো আপনার সুবিধা এবং কাগজপাতি। তো এখন আসি যে আসলে কারা ক্রয় করতে পারবেন না। তো আসলে অনেকেই প্রবাসী হইলেও আপনি বিদেশে যে বৈদেশিক টাকা যদি কোনো পেনশনের টাকা পান ওইটা দিয়ে ক্রয় করা কিন্তু যাবে না। আপনি পূর্বে প্রবাসী ছিলেন, বাংলাদেশে থাকেন, বিদেশ থেকে পেনশন পান, কিনতে পারবেন না। এটা ছাড়া ওয়েজ আর্নারের মৃত্যুর পরবর্তী মারা গেলে তার স্ত্রী সন্তানরা বিদেশ থেকে যদি কোনো বেনিফিট পায় ওই টাকা দিয়ে ক্রয় করা যাবে না। এখানে সুবিধা হচ্ছে আপনি সর্বনিম্ন 25,000 টাকারও ক্রয় করতে পারেন চাইলে, অথবা তার দ্বিগুণ, অথবা মানে এর 25,000 টাকার গুণিতক আপনি চাইলে এইটা হিসাবে একদম আনলিমিটেড, এখন কোনো লিমিট নাই, ক্রয় করতে পারবেন। কোথায় পাওয়া যায়? নর্মালি এইটা আইনে এক প্রকার দেওয়া আছে। এক নম্বর কাহিনীটা হচ্ছে যে যেই ব্যাংকের শাখাগুলো অথরাইজড ডিলার, মানে যারা বৈদেশিক মুদ্রার লেনদেন করে, যেমন আপনার জেলা শহরে আপনি একটু জিজ্ঞেস করবেন যে কোন শাখাটা তাদের এডি শাখা, দেখবেন যে শুক্রবার শনিবারেও কিছু শাখা খোলা থাকে, এটা হচ্ছে এডি শাখা। তো বাংলাদেশের সবচেয়ে বেশি এডি শাখা হচ্ছে সোনালী ব্যাংকের। এদের ঢাকাতে পৃথক একটা তাদের ব্যক্তি আছে এই সমস্ত ওয়েজ আর্নার এগুলা দেখাশোনা করার জন্য। তো আপনি এই অথরাইজড ডিলার শাখা থেকে আপনি নিতে পারবেন। বিদেশ থেকে যাওয়ার সময় আপনি যদি টাকা পয়সা নিয়ে যান সে টাকা পয়সা দিয়েও কিন্তু ক্রয় করতে পারবেন। এটা ছাড়া বিদেশি কিছু মানি এক্সচেঞ্জ যেগুলো বাংলাদেশের সাথে চুক্তি আছে সে সমস্ত কিছুতে ক্রয় করা যায়, অথবা বিদেশে অবস্থিত বাংলাদেশের তফসিলি ব্যাংকের শাখা, যেমন দুবাইতে জনতা ব্যাংক আছে, যদিও তারা হয়রানি করে, সৌদিতে সোনালী ব্যাংক আছে, ইউরোপ আমেরিকার দিকে বিভিন্ন প্রকার বাংলাদেশি ব্যাংকের শাখা আছে, এগুলাতে ক্রয় করা যায়। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি যে মুনাফার হারটা আগের মতোই আছে, চেঞ্জ কিন্তু করা হয় নাই, মানে হচ্ছে 12% পর্যন্ত আপনি কি করতে পারেন, এই যে পাবেন যদি 15 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করেন।
আর 15 লক্ষের বেশি মানে 30 লক্ষ টাকা হইলে 11% হিসাবে পাবেন। যদি 50 লক্ষ টাকা 30-এর বেশি হয় 50 লক্ষ পর্যন্ত 10% হিসাবে পাবেন, আর 50-এর বেশি হইলে 9% হিসাবে কিন্তু আপনি পাবেন। তো এটা হচ্ছে এখন পর্যন্ত টাকা। তো পূর্বে এরকম ম্যানুয়াল দেওয়া হইতো, এখন নর্মালি পিডিএফ আকারে দেওয়া হয়, আপনার কাছে একটু নাম্বার কিন্তু থাকে। তো এখন মূল কথাটায় চলে আসি যে আসলে কি করে এই সমস্ত বন্ড ক্রয় করে আর্থিক সচ্ছলতা অর্জন করা সম্ভব কিনা। মনে রাখবেন এই সমস্ত বন্ডে প্রতি 6 মাসে আপনাকে মুনাফাটা দেওয়া হয়। এখন আপনি যদি প্রতি মাসে যে ধরলাম আপনি 1 লক্ষ টাকার করে এই বন্ড ক্রয় করেন, 12 মাসে 12 লক্ষ টাকার ক্রয় করলেন, তার মানে প্রতি মাসে আপনি 12,000 টাকা করে কিন্তু পাচ্ছেন। তার মানে আপনি যদি আর্থিক সচ্ছলতা অর্জন করতে চান, যেমন মাসে 12,000 টাকা আপনাকে কেউ দিবে, আপনি যদি প্রবাসী বন্ডে 12 লক্ষ টাকা বিনিয়োগ করে দেন, প্রতি মাসে 12,000 টাকা পাবেন। এখন এই 12,000 টাকা চাইলে আপনি আবার রিইনভেস্ট করতে পারেন, অথবা আপনি এই 12,000 টাকা আপনার ফ্যামিলিকে খরচের জন্য দিতে পারেন। এইটা একটা ভাবে আপনি করতে পারেন। এখন আপনি যদি বলেন যে না ভাই, আমার ফ্যামিলিতে তো আমার 50,000 টাকা খরচ, মাসে 1 লক্ষ টাকা খরচ, তাহলে জাস্ট আপনি ক্যালকুলেশন করে নেন যে 1 কোটি টাকা যদি আপনি সেখানে বিনিয়োগ করেন, তাইলে আপনি, আমরা যেটা 9% হিসাবে দেখলাম, আপনি 9% হিসাবে পাবেন। তার মানে যদি 12 লক্ষ টাকা পর্যন্ত হইলে আপনার যে 12% ছিল, 1 কোটি হওয়ার কারণে 12% থাকবে না, 9% 9,000 টাকা হবে। তখন আপনি 9 লক্ষ টাকা কিন্তু পাচ্ছেন আপনি হিসাব করে যদি আপনি দেখেন, কারণ 1 লক্ষ টাকা আপনি 9,000 টাকা পাচ্ছেন মাসে। তাইলে আপনার এখন আপনি জাস্ট 1 কোটিকে আপনি হিসাব করে দেন 9 দিয়ে, জাস্ট আপনি সিম্পল ক্যালকুলেশনটা করে ফেলান, আপনি আপনার টাকাটা পেয়ে যাবেন। তার মানে এই প্রবাসী বন্ডের মাধ্যমে আর্থিক সচ্ছলতা অর্জন সম্ভব। এটা নির্ভর করবে আপনার ফ্যামিলির খরচ কত, ওই অনুযায়ী আপনাকে বিনিয়োগটা করতে হবে। আর এর পাশাপাশি আমরা যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে যে আপনি যে কাজটা করতে পারেন, ধরলাম আপনি 12 লক্ষ টাকা বিনিয়োগ করে দিলেন, প্রতি মাসে 12,000 টাকা আসতেছে, ওই 12,000 টাকা বাংলাদেশের শেয়ার বাজারে ভালো ফান্ডামেন্টাল যুক্ত একটা কোম্পানিতে আপনি বিনিয়োগ করতে থাকেন, তাহলে আপনার মূল টাকাটা সেভ থাকলো, আপনার কোনো টেনশন নাই। আপনি শেয়ার বাজার রিলেটেড আরও জানলেন, এটা আপনার সারা জীবনের জন্য কাজ করবে। এইভাবেও আর্থিক সচ্ছলতা সম্ভব। অথবা যাদের বয়স হয়ে গেছে, 50-60 বছর হয়ে গেছে, তো আপনার কাছে 50-1 কোটি টাকা আছে, দেশে গিয়ে কি ব্যবসা করবেন চিন্তা ভাবনা আছেন, আপনি প্রবাসী বন্ড ক্রয় করে চলে যান। আগামী মোটামুটি 15 বছর তো আপনার সেটা থাকলো, লাভের টাকাটা আপনি অন্য কোনো কাজে লাগাইলেন। অথবা আপনি যদি 1-2 বছর থাকার পর মনে হয় কোনো ব্যবসাপাতি করবেন, কোনো কাজ শিখলেন, অথবা একটা রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি আপনার আসলো, তখন আপনি যে কোনো সময় ওই ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডটা আপনি কি নগদায়ন করে আপনি বিনিয়োগটা করতে পারেন। তার মানে প্রবাসী বন্ডের মাধ্যমেও আপনার আর্থিক সচ্ছলতা অর্জন করা সম্ভব। তো যাই হোক, আমাদের মোটামুটি 12 তারিখ থেকে শুরু হচ্ছে নতুন কোর্স, আশা করি আপনারা সেই কোর্সে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।